মুড়িঘণ্টার জন্য প্রথমেই মাছের মাথাটিকে সরিষার তেলের মধ্যে একটু হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ kitchen driver এর আজকের রেসিপিতে থাকছে খুবই সহজ পদ্ধতিতে মাছের মাথা মুড়িঘণ্ট করার রেসিপি। মাছের মাথাটা ভাজি হয়ে যাওয়ার পর, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিয়ে নিলাম। এবার বাকি তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, একটু আদা কুচি করে এটাকে একটু কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে হলুদ, মরিচ এবং একটু লবণ। হলুদ মরিচের গুঁড়ো এবং লবণকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু এবং আগে থেকে সিদ্ধ করে নেওয়া ছোলা বুট। এগুলো অপশনাল, এখানে ডাল নেওয়া যায় বা কোনো কিছু ছাড়া শুধু পেঁয়াজ রসুন দিয়েও ভাজি করা যায়। এটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ভেজে নেওয়া মাথাটা দিয়ে দিচ্ছি এবং মাথাটা মশলার মধ্যে ভালো করে আবার একটু মেখে নিচ্ছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি। খুব বেশি পানি দেওয়া যাবে না, মাথাটা অর্ধেক ডুবে এই পরিমাণ পানি দিলেই হবে। তারপর ঢেকে একটু পর পর চেক করতে হবে ঢাকনা খুলে যে বলক আসছে কিনা, মাথাটা উল্টে পাল্টে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। যদি আস্ত মাথাটাকে আস্ত মুড়িঘণ্ট বানাতে চান তাহলে অল্প নাড়াচাড়া করার মাধ্যমেই এটাকে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু দেখেন সব কিছু সিদ্ধ হয়ে গেছে। মাথার ভিতরের যে অংশ সেটাতেও আমি কিছু মশলা বা আলু যা যা দিয়েছিলাম এগুলো একটু দিয়ে দিচ্ছি, তাহলে ভিতরের যে অংশটা সেটাও ভালোভাবে একদম টেস্টি হয়ে যায়। আর যদি মাথাটাকে একদম আস্ত মুড়িঘণ্ট রাখতে চান তাহলে এ পর্যায়ে আপনি রেখে দিতে পারবেন। আর যদি একদম ভেঙে মুড়িঘণ্টর মতো করে ফেলতে হয় তাহলে এ পর্যায়ে আপনি মাথাটাকে মুড়িঘণ্টর মতো করে নেবেন। তো ভিউয়ার্স, এ ছিল আজকে খুবই সহজ রেসিপি।
চাচা, রসের হাড়ির মুখে একটা কাপড় বেঁধে দিন যাতে বাদুর এই রস খেতে না পারে, তাহলে নিপা ভাইরাসের কোনো সুযোগ থাকবে না।
বাদুড়ের লালা বা প্রস্রাব কাঁচা খেজুর রসের সাথে মিশে বিপজ্জনক রোগ ছড়াতে পারে। রস পান করবেন না যদি না আপনি নিশ্চিত হন যে এটি নিরাপদ।